বন্ধুরা, আজকে আপনাদের মাঝে ছাওয়ালির কিছু অসাধারণ দৃশ্য তুলে ধরবো। হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ছাওয়ালী কালী মন্দির প্রাঙ্গণে। এখানে আমি, আমার হাজবেন্ড এবং পেছনে আমার দাদা বৌদি যাচ্ছে। যাওয়ার পথে আমরা কাঁচা বাজার দেখতে পাই। এখানে সবাই বিভিন্ন ধরনের সবজি নিয়ে বসেছে। এরপরেই আমরা সামনে একটা সেন্দি দেখতে পাই। সেন্দিওয়ালাকে ছাওয়ালির কথা বলতে মানা করে দিল, বলল যে সে ওইদিকে যাবে না। এরপর আমরা রাস্তা পার হলাম। রাস্তা পার হয়ে একটা অটো নিলাম। অটো নিয়ে উঠতে উঠতে আমরা সিএনজি স্ট্যান্ডে চলে গেলাম। সিএনজি স্ট্যান্ডে এসেই দেখতে পেলাম তরমুজের এক বিশাল বড় পাহাড়। তাতে আমার কি, আমি তো যাব ছাওয়ালি। এরপর দুজন হাঁটতে হাঁটতে সামনে সিএনজি দেখা পেয়ে গেলাম। এরপর আমরা সবাই মিলে সিএনজিতে উঠে গেলাম। সিএনজিতে ওঠা মাত্র মামা উড়োজাহাজের মতো টান দিছে। একটু সামনে যেতেই আমরা একটা নদী দেখতে পাই, যেখানে নদী আছে কিন্তু জল নাই বললেই চলে। এরপর উঠতে উঠতে আমরা ফাইনালি ছাওয়ালি গিয়ে পৌঁছালাম। এখানে পরোটা ভাজা থেকে শুরু করে আমরা বিভিন্ন ধরনের মিষ্টির দোকান দেখতে পাই। এখানে দানাদার মিষ্টি, বালিশ মিষ্টি এবং সাথে রসগোল্লা দেখে আমার জিভে জল এসে গেল। জিভে জল এসে লাভ নেই, আগে মায়ের দর্শন করতে হবে। এখানে আমাদের মতো সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতেছে। মন্দিরের কাছাকাছি আমরা প্রায় এসেই পড়েছি। এখানে এসে আমরা বিভিন্ন ধরনের মিষ্টির দোকান দেখতে পাই, যেখানে ক্রেতার ভিড় লেগেই আছে। বিশেষ করে এই দোকানটাতে বিভিন্ন আইটেমের মিষ্টি দেখতে পেলাম এবং ক্রেতার ভিড়ও বেশি। ফাইনালি বন্ধুরা, আমরা মায়ের মন্দিরের সামনে এসে পড়েছি। কিন্তু বন্ধুরা, এখানে ভক্তবৃন্দদের এত ভিড় যে সামনের দিকে এগোনোই মুশকিল হয়ে যাচ্ছে। এরপরেও আমরা অনেক কষ্ট করে সামনের দিকে যাচ্ছি, দেখি মায়ের দর্শন করতে পারি কিনা। ফাইনালি অনেক কষ্ট করে মায়ের মন্দিরের ভেতরে আসতে পারছি। এটাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় শ্মশান কালী মা। এইখানে বাইশ হাত কালী এবং তেইশ হাত মহাদেব। আপনারা একটু ধারণা করলেই বুঝতে পারবেন আমরা এখানে দাঁড়িয়ে আছি তাদের কতটা নিচে। জয় Ma kali. আপনারা যারা এখনো মায়ের দর্শন করেন নাই অবশ্যই দর্শন করে যাবেন। এরপর আমরা মন্দির থেকে নিচের দিকে নামলাম। এখানে দেখি অনেক ভক্তরা মায়ের নামে মোমবাতি এবং আগরবাতি দিতেছে। এরপর আমিও মায়ের নামে মোমবাতি এবং আগরবাতি দিয়ে দিলাম। মন্দির থেকে বেরিয়েই দেখি মায়ের নামে অনেকে পাঠা নিয়ে হাজির হয়ে গেছে। সবগুলোর মধ্যে আমার দেখা এটাই সব থেকে বড় পাঠা, যার মূল্য দেড় লাখ টাকা। এখান থেকে বের হয়ে এক আঙ্কেলকে দেখতে পেলাম বিড়ালের লেজ আশ্রয় দিতেছে। বিড়ালটা আমার অনেক ভালো লাগলো, তাই এখান থেকে একটা বিড়াল আমি নিয়ে নিলাম। বন্ধুরা, বিড়ালটা দেখতে অনেক কিউট না? আমার কাছে তো অনেক ভালো লাগছে। এরপর আমি একটা লাল পরি নিয়ে নিলাম, এটাও দেখতে অনেক কিউট, আমার কাছে তো এটাও অনেক বেশি ভালো লাগছে। এরপর আমি একটা নকশি ছাপের দোকানে গেলাম এবং এখানে আমার মন মতো করে আমার হাতটা সাজিয়ে নিলাম। অনেক হাঁটাহাঁটির পর ফুচকা দেখে জিভে জল এসে গেল, তাই এক প্লেট ফুচকাই নিয়ে নিলাম। আরো অনেক ধরনের খাবার রয়েছে, সেগুলোর মধ্যে আমার ফুচকাটাই বেশি ভালো লাগে। তো এটা মুখে নিয়ে আমার অনেক ভালো লাগছে, বিশেষ করে এটার টেস্টটা ছিল অসাধারণ, কি বলবো, জাস্ট ওয়াও। এরপরে আমরা মিষ্টির দোকানে চলে গেলাম। এইখানে আমরা নানান ধরনের জিলাপি দেখতে পেলাম। এখান থেকে একটা দানাদার মিষ্টি মুখে নিয়ে টেস্ট করে দেখলাম। দানাদার মিষ্টির টেস্টটাও আমার কাছে অনেক ভালো লাগছে। এরপর আমি দানাদার মিষ্টি নিয়ে নিলাম এবং এরই মাঝে আমাদের যাওয়ার সময় এসে গেছে। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর অবশ্যই মায়ের মন্দির দর্শন করে যাবেন।